রসনাই রসুনের গুণ সবারই জানা, তবে এর বাইরে রসুনের নানা জাদুকরী গুণ রয়েছে। রসুনের গন্ধ আপনার ভালো লাগুক আর নাই লাগুক, এটিতে রয়েছে স্বাস্থ্য ভালো রাখার নানান গুণ। কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ থেকে শুরু করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ পর্যন্ত সব কিছুই এই শক্তিশালী উপাদানটি বহু শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। Hello viewers, welcome to my channel Shikhas Cooking House. পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন ক্লিক করে দিন, যাতে করে পরবর্তীতে সকল ধরনের তথ্যের আপডেট পেয়ে যাবেন আপনার মোবাইল এবং আপনি যখন খুশি তখন দেখে নিতে পারবেন। বন্ধুরা, তাহলে শুরু করি আমার আজকের ভিডিও। ডায়াবেটিস রোগীদের মূল সমস্যা হচ্ছে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়া বা খুব কমে যাওয়া। রসুন এই সমস্যার সমাধানে কাজ করতে পারে। গবেষণায় দেখা গেছে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে রসুন। রসুনে ক্যালোরি অনেক কম, কার্বোহাইড্রেট বা শর্করার পরিমাণটাও কম থাকে, ফলে ডায়াবেটিক রোগীরা নিশ্চিন্তে খেতে পারেন রসুন। রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই রসুনে রয়েছে thiamine, vitamin B1, riboflavin, vitamin B2, niacin, vitamin B3, pantothenic acid, vitamin B5, vitamin B6, folate, vitamin B9 ও সেলেনিয়াম। সেলেনিয়াম হচ্ছে ক্যান্সার প্রতিরোধে দারুণ কাজ করে। রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামে এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। আর এই অ্যালিসিন নামে যে কম্পাউন্ড রসুনে পাওয়া যায় তার কারণে রসুনকে সুপারফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রাচীন ইতিহাস ঘেঁটে দেখলে জানতে পারবেন তখন রসুন কিন্তু শুধু বিভিন্ন অসুখ সারানোর জন্যই ব্যবহৃত হতো। মিশরীয়, ব্যাবিলনীয়, গ্রিক, রোমান ও চৈনিক সভ্যতায় ঔষধ হিসেবে রসুন ব্যবহারের বেশ কিছু নিদর্শনও পাওয়া গেছে। এমনকি সকালে খালি পেটে রসুন চিবানো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ একে অনেকটা ঔষধের মতোই তৈরি করেছে, যার দরুন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে রসুন খেলে এর উপকার অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। বর্তমানে অতিমারি ও পরিস্থিতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুবই জরুরি। তাই প্রতিদিন আপনি যদি এক কোয়া করে রসুন খেতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেক বেশি উপকৃত হবেন। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে। সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে আপনি যদি 2 কোয়া রসুন খেতে পারেন, সেক্ষেত্রে ধীরে ধীরে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি নিয়ে মানুষের মধ্যে দুই ধরনের মতামত থাকলেও পুরুষের ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি। রসুন এই কাজ করে বলেই যৌন ক্ষমতার কথা বলা হয়ে থাকে।
যারা হৃৎপিণ্ডের ছোটোখাটো সমস্যা নিয়ে বিব্রত আছেন, মাঝে মধ্যেই বুকের বাঁ পাশে ব্যথা অনুভূত হয় আপনার, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে হবে। এতে করে আপনার হৃৎপিণ্ড শক্তিশালী হবে। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং কোনো ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না। বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতে আর কষ্ট হবে না। উচ্চ রক্তচাপ কমানোর জন্য অনেক পথ্যের অন্যতম হচ্ছে রসুন। শরীরের এলডিএল বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন 2 কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপজনিত সমস্যা আর থাকবে না। মানুষের শরীরের যে কোনো সময় সংক্রমণ ঘটতে পারে। সংক্রামক রোগ এমন একটি অবস্থা যার কোনো পূর্ব লক্ষণ থাকে না। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে শরীরের সংক্রমণ প্রতিরোধ করে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জির সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসের সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন পিষে রস খেলে সংক্রমণের ঊর্ধ্বগতি রোধ করে। সঙ্গে হলুদ গুঁড়ো গরম পানি দিয়ে চায়ের মতো করে খেলে সংক্রমণ আর থাকে না। তাই প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খাওয়া ফুসফুসের সংক্রমণ রোধে অত্যন্ত কার্যকর। প্রতিদিন 2 কোয়া রসুন খেলে খালি পেটে যদি খেতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো। সেটি আপনার রক্তের পরিশোধন ক্ষমতা বেড়ে গিয়ে রক্ত চলাচলের স্বাভাবিক গতি ফিরে আসে। তাতে আপনার শরীর খুব ভালো থাকবে। নিরোগ দেহের জন্য সাবলীল রক্ত চলাচল অত্যন্ত কার্যকর একটি উপায়। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকবে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ থাকলে সেটিও কমে যাবে। অনেকের শরীরে বিভিন্ন জায়গায় ফোলা পিণ্ড থাকে, বাড়েও না, সেটি আবার কমেও না, আবার অনেক সময় ব্যথাও করে না, কিন্তু ফোলাটা মিশেও না। এমন ফোলা বা গোটা শরীর থেকে মুছে ফেলতে প্রতিদিন 6 থেকে 8 কোষ রসুন সকালে খালি পেটে এবং দুপুরেও রাতে খাবারের পরে 2টি করে রসুনের কোষ খেলে ফোলাটা ধীরে ধীরে মিশে যাবে, অথবা 2 কোয়া রসুন হালকা আপনি ভেজে সেটিও খেতে পারেন নিশ্চিন্তে। রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ ও এজিং রোধ করে, ব্রেনের সেল ড্যামেজ কম হয়, আলঝাইমার্স ও ডিমেনশিয়ার মতো রোগের হাত থেকেও রক্ষা পাওয়া যায় খুব সহজে। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে স্ট্রোজেনের মাত্রার ভারসাম্য থাকে, যাদের কম থাকে তাদের কিছুটা বাড়ে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটা কমে যায়। এমনকি যে নারীদের মেনোপজ হয়ে গেছে তারাও নিয়মিত রসুন খেলে অনেক উপকার পাবেন। রসুনের বিভিন্ন ডোজ হয়ে থাকে, রান্নায় ও নানা ভর্তায় রসুনের উপস্থিত থাকে। রসুনের গুণ পেতে সকালে খালি পেটে খাওয়া উত্তম। আমাদের গ্রাম বাংলায় রসুন মুড়ি খাওয়ার একটা প্রবণতা রয়েছে, এতে কিছু উপকার হলেও বিশেষ করে উচ্চ রক্তচাপজনিত সমস্যায় কিছু ভালো ফল পাওয়া গেলেও সব ধরনের ঔষধি গুণ পাওয়া যাবে না।
অনেকের ধারণা অ্যাজমার জন্য রসুন উপকারী, কিন্তু ব্যাপারটা ভিন্ন। এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু অ্যালার্জিক অ্যাজমা থাকলে রসুন অ্যালার্জি বাড়াতেও পারে কারো কারো ক্ষেত্রে। এছাড়া অস্ত্রোপচারের আগে কিংবা পরে রসুন এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞেরা। অনেকের রসুনে অ্যালার্জি হয়ে থাকে, তার নিয়মিত একটি যদি খেতে পারেন সেক্ষেত্রে কোনো অসুবিধা বোধ করেন তবে রসুন না খাওয়া উত্তম। তবে স্বাস্থ্য রক্ষায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। অনেকের ধারণা রসুন বাজারে পাবেন, কিন্তু তার মধ্যে এক কষি রসুন সবচেয়ে ভালো। নিয়মিত কাঁচা রসুন যখন খাবেন এটি আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে। সুস্থতা এমনি এমনি হয় না, আর এমনি এমনি আসেও না। আমরা বলি সুস্থতা অর্জন করতে হয় এবং একজন মানুষ যদি সত্যি সত্যি সুস্থ থাকতে চান তবে তাকে অবশ্যই তার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে হবে। গবেষকরা বলছেন কেউ যদি একটানা 12 সপ্তাহ কাঁচা রসুন খান তবে তার সর্দি, ঠান্ডা এবং ফ্লু প্রতিরোধ করার ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে। আমরা দেখেছি করোনাকালে করোনার কোনো ঔষধ নাই এবং করোনাকালে সুস্থ থাকার জন্য বহু মানুষই নিয়মিত কাঁচা রসুন খেয়েছেন এবং তারা করোনা থেকে মুক্তও ছিলেন। এমনকি করোনা হয়ে যাওয়ার পরও করোনা তাদের কিছুই করতে পারে নাই, কারণ তাদের ইমিউন সিস্টেম অনেক অনেক বেশি শক্তিশালী ছিল। কাঁচা রসুন যখন আপনি নিয়মিত খাবেন আপনার রক্তের যে ক্ষতিকর কোলেস্টেরল রয়েছে সেটা টোটাল কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমতে থাকবে। আর এলডিএল কোলেস্টেরলই হৃদরোগ, স্ট্রোক, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপের জন্য দায়ী। ফলে সহজেই আপনি এ রোগগুলো প্রতিরোধ করতে পারবেন। কাঁচা রসুন একটি পাওয়ারফুল ডিটক্স। আমরা এমন এক সভ্যতায় বসবাস করছি যেখানে কিছু অস্বাভাবিক খাবার এবং কেমিক্যাল সমৃদ্ধ খাবার আমাদেরকে অসুস্থ করে তুলছে। আর এজন্য এখন সারা বিশ্বব্যাপী ডিটক্স পদ্ধতি খুবই জনপ্রিয়। 3 দিনের, 5 দিনের, 7 দিনের, 15 দিনের ডিটক্স করা হচ্ছে যেন শরীরের ভেতরের যত ময়লা আবর্জনা আছে সব বের হয়ে যেতে পারে। আপনি যখন কাঁচা রসুন খাবেন, এই কাঁচা রসুন শরীরের ভেতরের হেভি মেটালসকে বের করে দিতে সাহায্য করবে। সেজন্য কাঁচা রসুন পাওয়ারফুল ডিটক্স হিসেবে কাজ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।